আজকের এই ভিডিওতে প্রেম ভালোবাসা সম্বন্ধিত এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট শেয়ার করব যেটার ব্যাপারে জেনে তুমি শুধু অবাকই না, আশ্চর্য হয়ে যাবে আর তুমি খুশিতে পাগল হয়ে যাবে। যদি তুমি কারোর সাথে ভালোবাসার সম্পর্কে থাকো বা কাউকে ভালোবাসো, তো প্রেম সম্বন্ধিত এই সাইকোলজিক্যাল ফ্যাক্ট তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ ও মজাদার হবে। ভালোবাসা ভগবানের এমন একটি দান যেটা তোমার জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে পারে। প্রেমের জন্য কোনো ভাষার দরকার হয় না, সেটা তো এক সুন্দর অনুভূতি মাত্র। পৃথিবীতে শুধু এটাই একমাত্র জিনিস যার কোনো ভাষা হয় না, তাও এই প্রেম ভালোবাসাই মানুষকে পরস্পরের সাথে জুড়ে রেখেছে। ভালোবাসা একটি অনুভূতি যেটাকে জানা ততটাই কঠিন যতটা কঠিন আমাদের ব্রেনের সম্বন্ধে জানা। আমরা অনেক সময় এমন কিছু মানুষকে দেখি যারা নিজেদের লুকস ও অ্যাটিটিউড দ্বারা আমাদের অ্যাট্রাক্ট করে, আর কখনো কখনো তাদের দেখে আমাদের মধ্যে একটি প্রেমের অনুভূতি চলে আসে। তোমরা কি জানো এদের পেছনে psychology of love কাজ করে? তাহলে জানা যাক কিছু psychology of love. Number 1, বিবিসির রিপোর্ট অনুযায়ী প্রথম দেখাতে কোনো ব্যক্তিকে পছন্দ করতে মাত্র 90 সেকেন্ড থেকে 4 মিনিট পর্যন্ত সময় লাগে। যখন তুমি কারোর সাথে কথা বলো সে সময় তোমার ইমপ্রেশন সব থেকে বেশি তোমার বডি ল্যাঙ্গুয়েজের ওপর নির্ভর করে। তুমি কি কথা বলছো সেটার উপর নির্ভর করে না। নাম্বার 2, যখন কোনো ছেলে বা মেয়ে সরাসরি তোমার দিকে না তাকিয়ে কথা বলে বা নিজের নজরকে লুকিয়ে তোমার সাথে কথা বলে, তবে সে তোমায় পছন্দ করে। নাম্বার 3, সাইকোলজি অনুসারে যে মেয়েরা বেশি হাসি খুশি থাকে তাদের দেখে ছেলেরা সহজেই প্রেমে পড়ে যায়, কিন্তু মেয়েরা বেশি হাসা ছেলেদের একেবারে পছন্দ করে না। তারা গম্ভীর স্বভাবের ব্যক্তিত্বকে বেশি পছন্দ করে। তাই তুমি যদি ছেলে হও তবে আজ থেকে মেয়েদের দেখে বেশি হাসা বন্ধ করে দাও। নাম্বার 4, 66% ঘটনাতে মেয়েরা প্রথমে I love you বলে। নাম্বার 5, প্রেমে পড়া পৃথিবীর সব থেকে বড় নেশা কোকেনের থেকেও ডেঞ্জারাস নেশা, কারণ এই দুটো ক্ষেত্রেই আমাদের ব্রেনে প্রচুর মারাত্মক প্রভাব পড়ে। নাম্বার 6, কনস্ট্যান্টলি আই কন্ট্যাক্ট তোমাকে অজানা ব্যক্তির প্রেমে পড়াতেও বাধ্য করতে পারে। নাম্বার 7, যখন তুমি কারো প্রেমের সম্পর্কে থাকো আর দুদিন যদি তোমাদের কথাবার্তা না হয় তবে তোমায় মেন্টালি প্রেশার হওয়া শুরু হয়ে যাবে। নাম্বার 8, যদি তুমি কারো সম্পর্কে খুব গভীরভাবে ভাবতে থাকো তবে এটার গ্যারান্টি রয়েছে যে সেও তোমার ব্যাপারেই চিন্তা করছে। নাম্বার 9, অক্সিটোসিন, যেটাকে আমরা ভালোবাসার হরমোন বলে থাকি, সেটা সব থেকে বেশি রিলিজ হয় যখন আমরা নিজেদের প্রেমিকের সাথে থাকি। একটি রিসার্চে বলা হয়েছে অক্সিটোসিন মাথা ব্যথা বা একাকিত্বের মতো সমস্যাকে কিছু মিনিটের মধ্যেই ঠিক করে দিতে পারে। নাম্বার 10, একটি রিসার্চে বলা হয়েছে মানুষের যখন খুব ব্যথা অনুভূতি হয় তখন সে যদি নিজের প্রেমিক বা প্রেমিকার ছবিকে দেখে তবে সে ব্যথা অনেকটা হলেও কমে যায়। নাম্বার 11, সাইকোলজি বলে যদি কখনো কারো break-up হয় তবে এর ফলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, কারণ তখন অনেক স্ট্রেস হরমোন রিলিজ হয়ে হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার 12, সাইকোলজি বলে প্রেমের সম্পর্কে জড়ানোর পর কমপক্ষে দুজন বন্ধু তো অবশ্যই তোমার থেকে দূরে চলে যাবে।
নাম্বার 13, কিছু মানুষ বলে যে কখনোই তাদের মধ্যে রোমান্টিক লাভ আসে না। এটা এরকম হয় কারণ তারা একটা বিচিত্র রোগ হাইপোপিটিটাইরাসে তারা আক্রান্ত, যেটা রোমান্টিক লাভ করা থেকে বাধা দেয়। নাম্বার 14, প্রেমে I love you বলা অধিকতর সম্ভাবনা পুরুষদের মধ্যেই থাকে, সাথে break-up হওয়ার পর সব থেকে বেশি কষ্ট পুরুষদেরই হয়। নাম্বার 15, সাইকোলজি বলে break-আপের দুঃখ থেকে বাইরে বেরিয়ে আসা কোনো ড্রাগ অ্যাডিকশনের থেকে বাইরে বেরিয়ে আসার মতোই সমান। নাম্বার 16, সাইকোলজি অনুসারে মানুষ প্রেমে পড়ার পর নিজের কাজ মন দিয়ে করতেই পারে না, যেটাতে তার কাজ করার ক্ষমতা প্রভাবিত হয়ে থাকে। নাম্বার 17, তুমি কি জানো মেয়েরা সেই ব্যক্তির সাথে বেশিক্ষণ আই কন্ট্যাক্ট ধরে রাখতে পারে না যাকে সে পছন্দ করে। নাম্বার 18, আমাদের পছন্দের মানুষটি যখন আমাদের ইগনোর করে তখন আমাদের ব্রেনে সেই কেমিক্যাল রিলিজ হয় যেটা কোথাও আঘাত লাগার পর ব্রেন থেকে রিলিজ হয়। নাম্বার 19, এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যারা প্রেমে পড়ে তারা বোকার মতো কিছু কথাবার্তা বলতে থাকে। নাম্বার 20, ছেলেরা মেয়েদের তুলনায় খুব দ্রুত প্রেমে পড়ে যায়। নাম্বার 21, কোনো পছন্দের মানুষের দ্বারা পাঠানো মেসেজ দেখেও তোমার মুড সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যেতে পারে। নাম্বার 22, সাইকোলজি অনুসারে সাধারণ কোনো ব্যক্তির এক্স গার্লফ্রেন্ড বা এক্স বয়ফ্রেন্ডের কথা ভুলতে 17 মাস 26 দিন সময় লাগে। নাম্বার 23, সাইকোলজি অনুসারে পৃথিবীতে 5 জন মেয়ের মধ্যে 2 জন মেয়ে আনুপ্তফোবিয়ার শিকার হয়, অর্থাৎ এটা এক প্রকার ভয় হয়। এটাতে একটি মেয়ে ভাবে যে কোনো দিনও তার পছন্দের মানুষটির ভালোবাসা পাবে না। নাম্বার 24, সাইকোলজি বলে 64% মানুষ break-আপের পর নিজের লুকস বদলে দেয়। নাম্বার 25, কোনো মানুষের সাথে যত বেশি সময় কাটাবে তত বেশি সম্ভাবনা থাকে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার। নাম্বার 26, সাইকোলজি অনুসারে কোনো ব্যক্তির সাথে যখন তোমার প্রেম বা আকর্ষণ হয় তখন তার প্রত্যেক কথায় তুমি সামান্য থেকে বেশি প্রতিক্রিয়া করতে শুরু করো। তার জোকসে কেউ হাসুক না হাসুক, কিন্তু তুমি হাসতে হাসতে লুটিয়ে পড়বে। নাম্বার 27, 94% মহিলা নিজেদের ঘাড়ে কিস করা পছন্দ করে। নাম্বার 28, নিজেদের পার্টনারের সাথে হাগ করলে আমাদের ঠিক সেরকমই প্রতিক্রিয়া হয় যেমন পেন কিলারের ওষুধ খাওয়ার পর হয়, অর্থাৎ কাউকে জড়িয়ে ধরলে আমাদের কষ্ট অনেকটাই কম হয়। নাম্বার 29, 75% মহিলা ও 72% পুরুষ বর্তমানে কারো না কারোর সাথে প্রেম অবশ্যই করে। নাম্বার 30, 75% মানুষ নিজের প্রথম প্রেমকে কখনো ভুলতে পারে না। নাম্বার 31, তোমায় সত্যি মন থেকে যে ভালোবাসবে সে কখনোই বিপরীত পরিস্থিতিতে তোমাকে ছেড়ে যাবে না। নাম্বার 32, কারো প্রেমে পড়াকে সাইকোলজিতে মনোরোগ বলা হয়। এই রোমান্টিক রিলেশনকে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারও বলা হয়। নাম্বার 33, কেউ যখন প্রেমে পড়ে তখন তার ব্রেন খুব ভালোভাবে কাজ করতে লাগে, সে অনেক বুদ্ধিমত্তার সাথে চিন্তা করে এবং বেশি সামাজিক হয়ে পড়ে, মানুষের হেল্প করে, খারাপ কাজ থেকে দূরে থাকে, মানুষকে ভালো পরামর্শ দেয় এবং ভগবানের ওপর বিশ্বাস বেড়ে যায়।
নাম্বার 34, এটা জেনে খুব অবাক হবে, শুধু মানুষ না, পশু পাখিরাও প্রেমের নিবেদন করে। এমন কিছু পশু পাখি আছে যারা নিজেদের সারা জীবনের জন্য একজন পার্টনার চুজ করে। সেই পার্টনারের মৃত্যুর পর তারা কষ্ট পেয়ে নিজেদের জীবন দিয়ে দেয় বা তাদের কথা চিন্তা করেই সারা জীবন কাটিয়ে দেয়, কিন্তু কখনোই দ্বিতীয় জোড়া তৈরি করে না। নাম্বার 35, কখনো কখনো আমরা বিনা কারণেই নিরাশ হয়ে যাই, সেই মানুষটির আমাদের সাথে না থাকাই এটার মুখ্য কারণ হয়। নাম্বার 36, যদি তোমার break-up হয়ে যায়, খুব কাঁদতে ইচ্ছে করে, তবে থেমো না, বেশি করে কাঁদো, কারণ কাঁদার কিছুক্ষণ পরই তোমার মধ্যে সমস্যার সাথে লড়াই করার ইতিবাচক শক্তি তৈরি হবে। নাম্বার 37, তুমি কি জানো মেয়েরা সেরকম ছেলেদের বেশি পছন্দ করে যারা মেয়েদের স্পেশাল ফিল করায়। নাম্বার 38, যাকে আমরা ভালোবাসি তাকে দেখার সময় আমাদের চোখের মনি 45% পর্যন্ত বেড়ে যেতে পারে। 39, যদি কেউ নিজের প্রেমের সম্পর্ককে গোপন করে তবে পার্টনারের প্রতি তার প্রেম আরও বেড়ে যায়, আর সে চাইলেও সেই প্রেম থেকে বাইরে বেরিয়ে আসতে পারে না। নাম্বার 40, স্ট্রাগল করা মানুষগুলো খুব তাড়াতাড়ি প্রেমে পড়ে, যেরকম যদি কেউ চাকরির জন্য স্ট্রাগল করে। নাম্বার 41, স্টাডি অনুযায়ী কোনো মানুষের ক্রাশ খুব বেশি হলে 4 মাস থাকে, এর থেকেও যদি বেশি সময় ধরে সে তাকে পছন্দ করে তবে ওই ব্যক্তি তার ক্রাশ না, সে তার প্রেমে পড়ে গেছে। নাম্বার 42, তুমি এটা জানলে অবাক হবে, এই পৃথিবীতে 2% কাপল প্রথমবার নিজের প্রেমের নিবেদন কোনো শপিং মল বা সুপার মার্কেটে করে। নাম্বার 43, প্রেম শব্দটি সংস্কৃত শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো ইচ্ছা। নাম্বার 44, একটি রিসার্চে বলা হয়েছে যদি কোনো ছেলে কোনো একটি বিপজ্জনক স্থিতিতে, যেমন কি কাঁপতে থাকা অবস্থায় কোনো পুলে কোনো মেয়ের সাথে দেখা হয়ে যায়, তবে তার সাথে প্রেমে পড়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। নাম্বার 45, তুমি জেনে অবাক হবে যে নভেম্বর মাসে সব থেকে বেশি I love you বলা হয়। নাম্বার 46, একটি রিসার্চে দেখা গেছে যে কম আইকিউ যাদের আছে তারাই ভালোবাসাতে বিশ্বাসঘাতকতা করে। নাম্বার 47, তুমি যদি কাউকে কোনোদিন মন থেকে সত্যি ভালোবেসে থাকো তবে সেটাই তোমার বেস্ট ইমোশন, কারণ এই পৃথিবীতে এর থেকে বেশি খুশি কিছুতেই মেলা সম্ভব নয়। তুমি যেটাই করো না কেন, তুমি যাই হয়ে যাও না কেন, ভালোবাসা এই পৃথিবীর সব থেকে দামি ও সুন্দর অনুভূতি। তো বন্ধুরা, এগুলি ছিল প্রেমের কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট। এরকমই কিছু অদ্ভুত লাভ সাইকোলজি দেখতে হলে আমার এই ভিডিওটি অবশ্যই দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।